বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে প্রশিক্ষণরত নার্সের দেওয়া ইঞ্জেকশনে মৃত রোগী বলে অভিযোগ। ওই নার্সের বিরুদ্ধে অভিযোগ তুলে নার্সকে চড় ও মারধরের অভিযোগ মৃত রোগীর আত্মীয়র বিরুদ্ধে। সিউড়ি থানার পুলিশ আটক করল একজনকে। জানা গিয়েছে, গত তিরিশে মে সিউড়ি সদর হাসপাতালে শ্বাসকষ্টজনিত কারণে ভর্তি হয়েছিলেন বীরভূমের রাজনগরের এক বৃদ্ধ। শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে তাকে সিউড়ি সদর হাসপাতাল থেকে অন্যত্র নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। রাজি হয়নি রোগীর পরিবার। আজ ওই রোগীকে হাসপাতালে প্রশিক্ষণরত এক নার্স ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ইঞ্জেকশন দিলে মৃত্যু হয় ওই রোগীর। হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকে এবং বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে রোগীর আত্মীয়রা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে।
শ্বাসকষ্ট ছিল, ভালো শ্বাসকষ্ট ছিল, নিয়ে এই বসে কথা বলছিল, বাচ্চা ছেলেদের সাথে কথা বলছিল। কথা বলতে বলতে যেমন ইঞ্জেকশনটা দিয়ে এত দূর থেকে ওই অত দূর গেছে আর শেষ।
কি করে মারা গেল?
হ্যাঁ, ইঞ্জেকশনটা দিই।
কারা ইঞ্জেকশন দিল?
হ্যাঁ, ওই না, এই সিস্টাররা
নিয়ে
শেষ হয়ে গেল।
তো তারপরে কি হলো?
তারপরে ওই ঝামেলা হলো।
আপনার পরিবারের লোকজন কি নার্সদেরকে মারধর করেছে?
না না, আমি শুধুই করে দিয়েছিলাম, ধাক্কা দিয়ে দিয়েছিলাম নার্সটা।
কাকে ধাক্কা মেরেছে? কেন
শেষ সময় রাগের মাথাতে।
কেন কেন?
বাবু আমি জানি না বাবু, আর আমার ভালো লাগছে না।
হাসপাতালের ওয়ার্ডের মধ্যে থাকা এক প্রশিক্ষণরত নার্সকে মারধরের অভিযোগ। রোগীর আত্মীয়দের বিরুদ্ধে ঘটনার খবর পেয়ে ইতিমধ্যে সেখানে উপস্থিত হয় সিউড়ি থানার পুলিশ। দুই তরফের পক্ষ থেকে পাওয়া অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে।
আমাদের ওয়ার্ডে ষাট বছরের একজন পেশেন্ট ভর্তি হয়েছিল তিরিশ তারিখে এবং সে পেশেন্টটা খারাপ ছিল, তাকে রেফারও করা ছিল এবং সেই অনুযায়ী এখান থেকে যা যা ট্রিটমেন্ট পাওয়ার কথা সেই ট্রিটমেন্টগুলো এখান থেকে পাচ্ছিল। তারপরেও পেশেন্টটা যখন খারাপ হয় রেফারের জন্য বলা হয়েছিল, আমাদের এখানে সেই পরিষেবাটা ছিল না বলে তাকে বর্ধমানে রেফার করা হয়েছিল, তারা নিয়ে যায়নি এবং তাদের একটা সইও রয়েছে যে পেশেন্ট পার্টি এই পেশেন্টের অবস্থা খারাপ জানা সত্ত্বেও আমরা হসপিটালে রেখে দিচ্ছি, এরকম ডিক্লারেশন আমাদের কাছে দিয়েছে। এবং তারপরে ঘটনা খুবই দুঃখজনক, মারা যাওয়াটা খুবই দুঃখজনক, কিন্তু তার জায়গাতে আমাদের একজন নার্সিং স্টুডেন্ট, তারা পড়াশোনা করতে এসছে, ভবিষ্যতে সে হচ্ছে নার্স হবে, সেই জায়গাতে তাকে ধরে ফিজিক্যাল অ্যাসল্ট, তাকে ধরে হাত ধরে টানাটানি, এটা প্রথম কথা হচ্ছে তার সে মানসিকভাবে ভেঙে পড়ছে এবং মানে ভবিষ্যতে সে যে মানে নার্সিং নার্সিংয়ের কাজটা করবে, যে পরিষেবাটা দেবে, তার এখন সেই মানসিকভাবে ভেঙে পড়াটাকে তাকে সাপোর্ট দেওয়াটাই এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে। আর দু নম্বর হচ্ছে এই ঘটনা কখনোই অভিপ্রেত নয়, কারণ patient party already well counselled, ভালো করে বোঝানো হয়েছে এবং তারপরেও এসে একটা হুলিগানিজম করছে, ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তারপরে তার গায়ে চড় থাপ্পড় মারা হচ্ছে, তাকে হাত ধরে টানাটানি করা হচ্ছে। এই জিনিসগুলো হসপিটাল কর্তৃপক্ষ হিসেবে এটা মেনে নেওয়া হচ্ছে না।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাশিদের রিপোর্ট, Janakantha Tv news.